এসটি এসসি ওবিসি কিন্তু হিন্দু নয়, হিন্দু কিন্তু একটা গালি, হিন্দু কিন্তু একটা গালি, কারণ হিন্দু সংস্কৃতের ভাষা নয়, শব্দ নয়, হিন্দু হিন্দির হিন্দু হিন্দির শব্দ নয়, হিন্দু পুরাণের শব্দ নয়, হিন্দু গীতার শব্দ নয়, হিন্দু মহাভারতের শব্দ নয়, হিন্দু রামায়ণের শব্দ নয়। হিন্দু শব্দ হলো পার্সি, পার্সি ডিকশনারিতে আছে হিন্দু শব্দ, হিন্দু মানে চোর।
নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা পুরো ভিডিওটির কিছু অংশ শুনলেন। যিনি বক্তব্য রাখছেন তিনি হলেন রামচন্দ্র হাঁসদা। উনি একজন রাজনৈতিক নেতা। উনি বক্তব্য রাখছেন উত্তর দিনাজপুরে দাঁড়িয়ে, এবং ওনার পিছনে যে ব্যানারটি দেখা যাচ্ছে সেটাতে লেখা আছে মূল নিবাসী ঐক্যমঞ্চ ও schedule caste schedule tribe O B C Uttar Dinajpur জেলা শাখা। তিনি এই বক্তব্যটি শুধুমাত্র উত্তর দিনাজপুরে দিচ্ছেন না, পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে তিনি মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য। পার্টিকুলারলি যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আদিবাসী, উপজাতি এবং ওবিসি, নমশূদ্র, সাথে মুসলমানদের কাছেও। উদ্দেশ্য একটাই, মানুষকে ঐক্যবদ্ধ করা। যতটুকু ভিডিও আপনারা শুনলেন তাতে তিনি বলতে চেয়েছেন যে হিন্দু একটা গালি শব্দ। দর্শকবৃন্দ, আপনারা জানেন কিনা, আমি কিন্তু জানি না যে হিন্দু একটা গালি শব্দ। এবং তিনি আরো বলছেন যে schedule caste, schedule tribe, O B C, আদিবাসীরা হিন্দু নয়। হিন্দু কথার অর্থ তিনি বলতে চেয়েছেন যেটা চোর, বাটপার, ডাকাত বিভিন্নভাবে। এবং তিনি তার বক্তব্যে সবাইকে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, ব্রাহ্মণদের বিরুদ্ধে, অর্থাৎ আজকের দিনে যারা ভারত শাসন করছে তাদের বিরুদ্ধে একান্নবর্তী হওয়ার জন্য, একতাবদ্ধ হওয়ার জন্য তিনি ডাক দিয়েছেন এবং অবশ্যই সাড়া পেয়েছেন।
তার এই বক্তব্যটি এবং তার এই রাজনৈতিক আহ্বান আদিবাসীদের জন্য, এটা ভারত মুক্তি মোর্চার অংশ। ভারত মুক্তি মোর্চা একটি সংগঠন এই মুহূর্তে ভারতে আবার মাথাচাড়া দিয়েছে, যাদের উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গকে একটা সেকুলার রাজ্য হিসেবে গড়ে তোলা। এবং এই ভারত মুক্তি মোর্চা ভিতরে কারা থাকবে বা পশ্চিমবঙ্গ সেকুলার রাজ্যের ভিতরে কারা থাকবে, তারা হলো এই schedule caste, schedule tribe, O B C, আদিবাসী, মুসলিম এবং নমশূদ্ররা। এর ভিতরে তাদের ধারণা অনুযায়ী উচ্চবর্ণের কেউ থাকবে না। আপনারা এই পুরো ভিডিওটি শুনুন, উনি কি বলতে চেয়েছেন।
এসটি এসসি ওবিসি কিন্তু হিন্দু নয়, হিন্দু কিন্তু একটা গালি, হিন্দু কিন্তু একটা গালি, কারণ হিন্দু সংস্কৃতের ভাষা নয়, শব্দ নয়, হিন্দু হিন্দির হিন্দু হিন্দির শব্দ নয়, হিন্দু পুরাণের শব্দ নয়, হিন্দু গীতার শব্দ নয়, হিন্দু মহাভারতের শব্দ নয়, হিন্দু রামায়ণের শব্দ নয়। হিন্দু শব্দ হলো পার্সি, পার্সি ডিকশনারিতে আছে হিন্দু শব্দ। হিন্দু মানে চোর, হিন্দু মানে লম্ফট, হিন্দু মানে বদমাস, হিন্দু মানে ডাকাত। তো আমাদেরকে ব্রাহ্মণরা কি বলে, গর্ব সে কহো হাম হিন্দু है, তার মানে বলে গর্ব সে কহো হাম তুম চোর হো। তো আমাদের লোক যারা জানে না বলছে গর্ব সে, বলছে আমরা গর্ব সে আমরা চোর, গর্ব করে বলছে আমরা ডাকাত, গর্ব করে বলছে আমরা লম্ফট। তো আপনারা আমাদেরকে হিন্দু বলবেন না, সাংবিধানিক যেটা শব্দ আছে আদিবাসী বলবেন, এসসি বলবেন, ওবিসি বলবেন, আর আমরা সবাই এখানকার, আমাদের শব্দ কি হবে? মূল নিবাসী। আমরা এখানকার মূল নিবাসী। तो अगर हम यहाँ का मूल निवासी है तो कौन है साला विदेशी? तो अगर विदेशी है तब ना है मूल निवासी। तो मूल निवासी के ऊपर जुलूम हो रहा है तो जरूर है विदेशी। पूर्व है तो पश्चिम है, उत्तर है तो दक्षिण है, সামনে আছে তো পিছনে আছে, ডান আছে তো বাম আছে, তো মূল নিবাসী আছে তো মূল নিবাসী গোলাম আছে, তার মানে এখানে বিদেশি রাজ করছে। मूल निवासी है तो विदेशी है, कौन है विदेशी? ब्राह्मण है विदेशी। तो हमको ब्राह्मण का विरोध आंदोलन करना पड़ेगा, লড়াই লড়তে হবে আমাদের ব্রাহ্মণদের বিরুদ্ধে, মনে রাখবে। তো আমি বেশি লম্বা চড়া নিয়ে যাব না। তো আমি এটাই বলবো, যেভাবে কোরআনে লেখা আছে, আল্লাহর আদেশ আছে যে मजलूम के साथ खड़े हो, जालिम के विरोध में मजलूम को साथ खड़े होना जरूरी है। মজলুম আর মজলুম কা ইত্তেহাদ জরুরি है। যতক্ষণ আমাদের একতা হবে না ততক্ষণ আমাদের পিটাই হবে। যদি আমরা আলাদা আলাদা লড়াই করি তো আলাদা আলাদা পিটাই হবে। তো সেরকম মুসলিমদেরকে বলা হচ্ছে আতঙ্কবাদী, মুসলিমদেরকে বলা হচ্ছে আতঙ্কবাদী। আজকে আতঙ্কবাদীর নামে মুসলিমদেরকে মারা হচ্ছে, আজকে এসসিদেরকে কেওলাবাদী নামে মারা হচ্ছে, আদিবাসীদেরকে মাওবাদী নামে, আতঙ্কবাদী নামে, নকশালবাদী নামে মারা হচ্ছে। তো বুঝতে হবে আলাদা আলাদা লড়াই করব তো আলাদা আলাদা পিটাই হবে আমাদেরকে। তো আমাদের আলাদা আলাদা লড়াই না, আমাদেরকে একত্রিত লড়াই করতে হবে। যদি আমরা রাস্তায় এক লাখ আদিবাসী নামি একা কিছু করতে পারবো না, কিছু করতে পারবো না। যদি এক লাখ রাজবংশী নামে কিচ্ছু করতে পারবে না, যদি এক লাখ ওবিসি নামে কিচ্ছু করতে পারবে না, যদি এক লাখ মুসলিম নামে কিচ্ছু করতে পারবে না। কিন্তু যদি এক লাখ আদিবাসী, এক লাখ এসসি, এক লাখ ওবিসি, এক লাখ মুসলিম যদি রাস্তায় নামে, ওটা চার লাখ নয়, এটা চল্লিশ লাখ বরাবর হয়ে যাবে। ওটা চার লাখ নয়, এটা চল্লিশ লাখের বরাবর হয়ে যাবে।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন তিনি যা বলতে চাচ্ছেন তার একটা কথার উত্তর হলো যে পশ্চিমবঙ্গ আলাদা হচ্ছে এবং পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে আলাদা করে নিয়ে একটা সেকুলার রাজ্য হিসেবে গড়ে তুলতে হবে। কারণ তার রাগ এবং ক্রোধ ব্রাহ্মণদের প্রতি, দিল্লির সরকারদের প্রতি। কারণ তিনি মনে করেন যে আদিবাসী এবং মুসলিম নমশূদ্ররা হিন্দু নয়, ব্রাহ্মণরা হিন্দু এবং তাদের সঙ্গে বসবাস করা সম্ভব নয়। তাই ভারত মুক্তি মোর্চার আন্ডারে একটা মূল নিবাসী ঐক্য মঞ্চ তিনি গড়ে তোলার জন্য প্রয়াসী হয়েছেন। ঠিক এর যারা এই ভারত মুক্তি মোর্চার যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের আহ্বায়ক হল সাইদুর রহমান, একজন শিক্ষক, সেক্রেটারি আব্দুল কালাম, এবং এর ভিতরে আছে পশ্চিমবঙ্গের অনেকেই যারা হলেন মানিক ফকির, সুশান্ত রায়, রঞ্জনা রায়, ফণীভূষণ সিংহ, মঙ্গল হাঁসদা, মঙ্গল মুর্মু এবং বাহুমণি হাঁসদা, মালতী বর্মন, মোহাম্মদ তফিজুল হক, মোহাম্মদ জাকির হোসেন।
মোটামুটি এটা স্পষ্ট যে এই ভারত মুক্তি মোর্চার ভিতরে যারা আছে তারা হলো আদিবাসী, O B C, schedule caste, schedule tribe. তাদের আন্দোলন মূলত ব্রাহ্মণদের এগেনস্টে, উচ্চবর্ণের হিন্দুদের এগেনস্টে, কারণ তারা মনে করে যে আদিবাসীরা হিন্দু নয়। হিন্দু একটা পারসিক শব্দ, হিন্দু একটা গালি শব্দ, এবং উচ্চবর্ণের হিন্দুরা আদিবাসীদের হিন্দু বলে তাদেরকে চোর, বাটপার, গুন্ডা, ডাকাত বলে দাগিয়ে দেয় এবং সবাইকে এক লাখ, দুই লাখ, চার লাখ, চল্লিশ লাখ হয়ে একত্রবদ্ধ হয়ে ভারতের এগেনস্টে, ভারতের বিরুদ্ধে লড়ে, ব্রাহ্মণদের বিরুদ্ধে লড়ে বাংলাকে সেপারেট করতে চান। দর্শকবৃন্দ, ইতিহাসের পুনরাবৃত্তি হয়, এটা নূতন কিছু নয়, নূতন কথা নয়। এবং যুগে যুগে মীরজাফররাও এখানে থেকেছে, বড় হয়েছে, মারা গিয়েছে, আমার পাশেও মীরজাফররা আছে। আপনারা নিশ্চয়ই যোগেন মণ্ডলের কথা ভুলে যাননি। যোগেন মণ্ডল উনিশশো ছেচল্লিশের আগে তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের অনুসারী ছিলেন এবং বি আর আম্বেদকরের একজন একনিষ্ঠ ভক্তও ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোস যেহেতু জাতপাত বিশ্বাস করতেন না, যোগেনচন্দ্র মণ্ডল এই জন্যে তার ভক্ত ছিলেন। এবং যোগেন মণ্ডল একসময় নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে সরে যান, কারণ নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে নেহেরু এবং গান্ধীর সঙ্গে যখন মতের ঐক্য না হয়, এক পর্যায়ে সুভাষচন্দ্র বোসকে সরিয়ে নেহেরু কংগ্রেসের প্রেসিডেন্ট হন। সেই থেকে নেতাজির সঙ্গে দূরত্ব তৈরি হয় যোগেনচন্দ্র মণ্ডলের সঙ্গে। পরবর্তীতে তিনি আরও বেশি ঝুঁকে পড়েন বি আর আম্বেদকরের প্রতি। কিন্তু বি আর আম্বেদকর যখন বলেন যে নিম্নবর্ণের হিন্দুরা, দলিতরা ধীরে ধীরে উচ্চবর্ণের হিন্দুদের সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছে বা নিয়েছে, তখন তিনি মনক্ষুণ্ণ হন এবং তিনি সিদ্ধান্ত নেন যে উনিশশো ছেচল্লিশের আগে দেশ যখন পার্টিশন হয় তখন তিনি পাকিস্তানের দাবি করেন এবং পাকিস্তানের সঙ্গে পূর্ব বাংলাকে জুড়ে দিতে চান। তিনি পাবলিক স্পিচ দেন যে আমরা উচ্চবর্ণের হিন্দুদের সঙ্গে থেকে লাঞ্ছিত হতে চাই না, বরং আমরা অন্য কোনো ধর্মের সঙ্গে বসবাস করতে চাই। এবং সেজন্যই তিনি পূর্ববঙ্গের হিন্দুদের একজোট করে তিনি পাকিস্তানের সঙ্গে মিশতে চেয়েছিলেন। সমস্ত কাজকর্ম, রাজনৈতিক স্বার্থ তার পাকিস্তানের সঙ্গে যাওয়ার সঙ্গে ছিল। তিনি অ্যাকচুয়ালি একজন বিশ্বাসঘাতক ছিলেন। হিন্দুদের সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করেছিলেন। জিন্নাহ কিংবা মুসলিম লীগ যোগেন মণ্ডলকে ব্যবহার করেছিল। তিনি গৌর নদীতে জন্মগ্রহণ করে পূর্ব বাংলার অর্থাৎ বাংলাদেশের বিএম কলেজ থেকে পাশ করে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে আইন পাশ করেন। তিনি পূর্ব বাংলার বঙ্গীয় পরিষদের একজন ইলেক্টেড মেম্বার ছিলেন। তিনি নোয়াখালী, খুলনা, যশোর, বরিশাল, সিলেটের হিন্দুদেরকে কনভিন্স করে একের পর এক মুসলিম লীগের জন্য ভোট আদায় করে মুসলিম লীগকে বঙ্গীয় পরিষদে মেজরিটি অর্জন করতে হেল্প করেছিলেন। তিনি খাজা নঈমুদ্দিন যে সরকার গড়েছিল বঙ্গীয় পরিষদে এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর দুটো ক্যাবিনেটেই তিনি মিনিস্টার ছিলেন। প্রথমে তিনি সমবায় মন্ত্রী হন, পরে তিনি শ্রম মন্ত্রী হন। একইভাবে উনিশশো সাতচল্লিশের পরে যখন দেশ ভাগ হয় তখন তিনি পাকিস্তানের অস্থায়ী সরকারের স্পিকার নির্বাচিত হন। তিনি তার কাছেই মোহাম্মদ আলী জিন্নাহ শপথ নিয়েছিলেন এবং তিনি ওই সরকারের কিছুদিনের জন্য শ্রমমন্ত্রীও আবার হন। পরবর্তীতে তাকে পাকিস্তান সরকার তাকে আর বিশ্বাস করেনি হিন্দু বলেই। শেষ পর্যন্ত তিনি রেজিগনেশন দিতে বাধ্য হন এবং সেই রেজিগনেশন পত্রে তিনি উল্লেখ করেন যে পাকিস্তান হিন্দুদের জন্য নয়।
পাকিস্তানে হিন্দুরা সিকিউর নয়, এখানে শুধু হিন্দুরা থাকতে পারবে যদি তারা ধর্মান্তরিত হয়, তা না হলে তারা খুন হবে। পাকিস্তান সরকার তার এগেনস্টে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তিনি পাকিস্তান থেকে পালিয়ে আসতে বাধ্য হন তার পরিবার পরিজন নিয়ে। এক প্রকার পালিয়ে এসেই ভারতে অবস্থান করেন পশ্চিমবাংলার বনগাঁতে এবং সেখানেই মৃত্যুবরণ করেন। এটাই ছিল বাস্তবতা। তিনি শুধুমাত্র একজন খলনায়ক ছিলেন, বিশ্বাসঘাতক ছিলেন। তিনি হিন্দুদের, পূর্ব বাংলার হিন্দুদের কনভিন্স করে, সিলেটের চা বাগানের হিন্দু শ্রমিকদের কনভিন্স করে, খুলনা, যশোর, নোয়াখালী, বরিশালের হিন্দুদের কনভিন্স করে জীবন দিনের পর দিন বঙ্গীয় পরিষদে মুসলিম লীগের জন্য ভোট নিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তিনি পাকিস্তানের হাত থেকে, গ্রেপ্তারি পরোয়ানার হাত থেকে পালিয়ে বেঁচেছিলেন। বাস্তব সত্যটা হলো এই যে, যে বর্ণবাদের বিরুদ্ধে, ব্রাহ্মণদের বিরুদ্ধে লাঞ্ছিত হওয়ার ভয়ে পাকিস্তানে গিয়েছিলেন, সেই পাকিস্তান থেকে তাকে পালিয়ে আসতে বাধ্য, তিনি বাধ্য হয়েছিলেন। আজকে এই যে রাম হাঁসদা, ইনি একজন আদিবাসী দলিত নেতা, ঠিক যোগেন মণ্ডলের মতো। আজকের বাংলাদেশে আরো একজন বিশ্বাসঘাতক দলিত নেতা তৈরি হয়েছে, গোবিন্দচন্দ্র প্রামাণিক, যিনি বলেন যে জামাত ইসলামী একটা সেকুলার পার্টি এবং বাংলাদেশে কোনো কমিউনাল রাইট হয় না, যে রায়ট হয় সেটা পলিটিক্যালি মোটিভেটেড। ঠিক এই রামচন্দ্র হাঁসদা, যিনি আজকে ব্রাহ্মণের বিরুদ্ধে ভারত মুক্তি মোর্চার জন্ম দিয়েছেন, মূল নিবাসী ঐক্যমঞ্চ, যেখানে থাকবে schedule caste, schedule tribe, আদিবাসী, ওবিসি এবং একটা সেকুলার পশ্চিম বাংলার রাজ্য তৈরি করবেন। উদ্দেশ্য তাদের, তারা ধরে নিয়েছেন পশ্চিম বাংলা ভারত থেকে ভাগ হয়ে সেপারেট রাজ্য হবে। ঠিক যেভাবে জিন্নাহ সোহরাওয়ার্দী চেয়েছিলেন যে পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা একসাথে পাকিস্তানে যাবে, অথবা পূর্ব বাংলা পশ্চিম বাংলা মিলে একটা ইন্ডিপেন্ডেন্ট বাঙালিদের জন্য দেশ হবে, দুটোর যে কোনো একটা তারা চেয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য পূর্ব বাংলা পাকিস্তানে চলে যায়, যেটা আজকে বাংলাদেশ, পশ্চিম বাংলা ভারতে থেকে যায়। আজকে এই রামচন্দ্র হাঁসদা এবং ভারত মুক্তি মোর্চার যারা মাস্টার মাইন্ড, মুসলিম, নমশূদ্র, আদিবাসী, schedule caste, schedule tribe, O B C, তারা ধরে নিয়েছেন পশ্চিমবাংলা আলাদা হবে ভারত থেকে, হয় তারা বাংলাদেশের সঙ্গে মিশে গ্রেটার বাংলাদেশ হবে, অথবা যদি একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হয় সেটা সেকুলার পশ্চিমবাংলা হবে। আর তার এই পাবলিক স্পিচ এবং ভারত মুক্তি মোর্চা যেদিকে এগোচ্ছে সেটা তারা সেকুলার ইন্ডিপেন্ডেন্ট পশ্চিমবাংলা বলে একটা কান্ট্রি তৈরি করতে চাইছে। এটাই একটা খলনায়ক আর একটা বিশ্বাসঘাতক, যেভাবে বিশ্বাসঘাতক পশ্চিমবাংলাতে তৈরি হয়েছিল। মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, উমিচাঁদ, ইয়ার লতিফ, এরা সবাই মীরজাফর। মোহনলাল আর মিরন সিরাজউদ্দৌলার ফরে যুদ্ধ করেছিল। মীরমদন কিংবা মোহনলাল সিরাজউদ্দৌলার ফরে যুদ্ধ করেছিল, কিন্তু এই মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠের জন্য শেষ পর্যন্ত হেরে যায়। ফলে ইতিহাসের পুনরাবৃত্তি হয়। অন্যদিকে মীরজাফররাও যুগের পর যুগ কিছু মারা যাবে, কিছু নূতনভাবে তৈরি হবে। আজকে আইএসএফ তৈরি হয়েছিল ঠিক একইভাবে একটা সেকুলার ফ্রন্ট গড়ে মমতার এগেনস্টে লড়তে চেয়েছিল। নওশাদ সিদ্দিকী, তোহা সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর হাত ধরে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছিল, যার সঙ্গে সিপিএম কংগ্রেসও লিয়াজও করেছিল। কিন্তু শেষ পর্যন্ত এখানে যারা ছিল, এখানেও আদিবাসী ছিল, এখানেও হিন্দুরা ছিল, এখানেও মুসলিমরা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব ওবিসি এরা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তোয়া সিদ্দিকীকে বিশ্বাস করতে পারেনি। আজকে মমতা ব্যানার্জি নূতন একটা ফ্রন্ট খুলেছেন এই রামপ্রসাদ কিংবা রামচন্দ্র হাঁসদাদের দিয়ে, যার ভিতরে রয়েছে একটা মুসলিম সমাজ, কিছু নমশূদ্র কিংবা কামতাপুরীর কিছু লিডার। এর ভিতরে অবশ্যই আছে যারা ওপার বাংলা থেকে এসছেন। নিজেদের স্বার্থ গড়ার জন্য তারা ভারত মুক্তি মোর্চার নামে একটা সেকুলার পশ্চিমবঙ্গ নামে একটা নূতন দেশ কিংবা রাজ্য গড়তে চেয়েছেন। ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, ব্রাহ্মণের বিরুদ্ধে লড়ার একটা হুজুগ খাড়া করে শুধু উত্তর দিনাজপুর নয়, সারা পশ্চিম বাংলাতে তারা চড়ে বেড়াচ্ছে। তারা সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা বিজেপি গভর্নমেন্টের এগেনস্টে কিংবা উচ্চবর্ণের হিন্দুদের বিরুদ্ধে লড়ার জন্য পথে নামার ইঙ্গিত দিচ্ছেন। মমতা ব্যানার্জি এদেরকে নূতনভাবে খাড়া করেছেন, যেভাবে জিন্নাহ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন, যোগেন মণ্ডলকে খাড়া করেছিলেন, ঠিক আজকে বাংলাদেশে যেভাবে গোবিন্দচন্দ্র প্রামাণিককে খাড়া করেছেন হিন্দু ভোট কাছে টানার জন্য, দেড় কোটি এক কোটি আশি লাখ হিন্দুদেরকে কনভার্ট করার জন্য, ধর্মান্তরিত করার জন্য গোবিন্দচন্দ্র প্রামাণিকের মাধ্যমে সেই কাজটা জামাত ইসলামী ভালোভাবে করতে পারবে। ঠিক জিন্নাহ যেভাবে যোগেন মণ্ডলকে ব্যবহার করেছিলেন, বাংলাদেশের জামাত ইসলামী ঠিক গোবিন্দচন্দ্র প্রামাণিককে একইভাবে ব্যবহার করছেন। পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জি এই রামচন্দ্র হাঁসদা কিংবা অন্য যে আদিবাসী নেতা, মুসলিম নমশূদ্র নেতাদের কথা বললাম, তাদেরকে লেলিয়ে দিচ্ছেন। কারণ মমতা ব্যানার্জি বুঝে গিয়েছেন ছাব্বিশে তিনি এর আগে যত হিন্দু ভোট পেয়েছেন তত বেশি হিন্দু ভোট পাবেন না। তাই হিন্দু সমাজকে বিভাজন করে আদিবাসী, schedule caste, schedule tribe, O B C এদেরকে ভাগ করে মমতা ব্যানার্জি তাদের ভোট পেতে চেয়েছেন। পিছনে আছে কিছু মুসলিম সমাজের নেতা নেতৃত্ব। এটা মমতা ব্যানার্জির নূতন একটা রাজনৈতিক পলিসি। হিন্দুদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে, উচ্চ বর্ণের হিন্দুদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে আজকে নূতনভাবে একটা খলনায়ক তৈরি করে, বিশ্বাসঘাতক তৈরি করে আজকে মমতা ব্যানার্জি ভোট পেতে চেয়েছেন। তর্কের খাতিরে ধরে নিলাম যে রামচন্দ্র হাঁসদা, যিনি নিপীড়িত লাঞ্ছিত উচ্চবর্ণের হিন্দুদের দ্বারা সত্যিকার অর্থে যদি পশ্চিমবাংলা কখনো ভাগ হয়ে যায় ভারত থেকে, তাহলে তার আশা কি পূরণ হবে, নাকি যোগেনচন্দ্র মণ্ডল বা গোবিন্দচন্দ্র প্রামাণিকের মতো আশাহত হবেন? আজকে বাংলাদেশে দেড় কোটি কিংবা এক কোটি আশি লাখ হিন্দু আছে, তারা থাকবে না, হয় ভারতে চলে আসবে নতুবা ধর্মান্তরিত হবে। আজকে রামচন্দ্র হাঁসদা যে আশা নিয়ে মমতার উস্কানিতে তিনি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, ব্রাহ্মণের বিরুদ্ধে নূতনভাবে সবাইকে ঐক্যমঞ্চে ডাকতে চেয়েছেন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আদিবাসী, ওবিসিদের, ঠিক একটা সেকুলার রাজ্যে কি তিনি ভবিষ্যতে থাকতে পারবেন, নাকি সেটাও মুসলিমরাই দখল করে নেবে এবং সেখান থেকে বিতাড়িত হয়ে তিনি যোগেন মণ্ডলের মতো আবার ভারতে ফিরে আসবেন না তো? দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন এই রামপ্রসাদ রামচন্দ্র হাঁসদাকে নিয়ে, ভারত মুক্তি মোর্চা হাঁসদাকে নিয়ে, মূল নিবাসী ঐক্যমঞ্চ নিয়ে, তারা কি সত্যি একটা সেকুলার রাজ্য গড়তে পারবে, নাকি আইএসএফ এর মতো আবারও তারা ব্যর্থ হবে একটা সেকুলার ফ্রন্ট গড়তে, নাকি শুধুমাত্র পকেট ভারী করার জন্য মমতার উস্কানিতে তারা এই নূতন একটা সেকুলার রাজ্যের ধুয়ো তুলেছেন? দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।